নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আজ সোমবার 22শে জানুয়ারি, এখন বাজে সকাল 8টা। এখন থেকে নিয়ে আমি আপনাদের সাথে আজকের এই ব্লগটি শেয়ার করছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, ব্লগটি দেখা শুরু করার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার দেওয়া একটা লাইক আমাকে আরও 5জন ভিউয়ার্সের কাছে পৌঁছে দিতে ইউটিউব সাহায্য করবে। আজ সকালের ব্রেকফাস্টে আমরা রুটি আলু ভাজা খেলেও আমার ছেলে খেতে চাইলো না। ছেলে বলল ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিতে। তাই রুটি বানানোর পরও আবার অগত্যা আমার ছেলের জন্য ম্যাগি বানাতে হলো। এবার ছেলে ম্যাগি খাচ্ছে দেখে আমার মেয়েরও তো শখ হলো, ইচ্ছে হলো আর কি, ও ম্যাগি খাবে, তো ওরও জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। মানে আলটিমেটলি আমাকে আজকে দুরকম ব্রেকফাস্ট বানাতে হয়েছে। সবাইকে ব্রেকফাস্ট করিয়ে কিছু জামা কাপড় মেশিনে কাচা ছিল, সেগুলোই ছাদে মেলতে এসেছিলাম। এসে আমার এই ক্যাকটাসের কাছে আসতে একটা অদ্ভুত জিনিস আজকে দেখলাম যে প্রত্যেকটা ক্যাকটাসের যে কাণ্ড বলুন, পাতা বলুন, আমি জানি না এটাকে কি বলে, স্টেমের মাথায় একটা করে ফুলের কুড়ি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই ক্যাকটাসে এই ধরনের ফুল আমি দেখেছিলাম, বইয়ে দেখেছিলাম, টিভিতে দেখেছিলাম, কিন্তু আজ আমার ক্যাকটাস গাছেও যে এরকম ফুল আসছে আমার দেখে ভারী আনন্দ হলো। আপনাদের সাথেও শেয়ার করব। মাঝে মাঝেই এখন ছাদে যেতে হবে ফুলটা কীরকমভাবে ফুটছে সেটা দেখার জন্য। আস্তে আস্তেই ফুটবে জানি, আপনাদের সাথেও শেয়ার করব। আজ যেহেতু সোমবার, এমনিতেই সোমবার দিন তো আমাদের নিরামিষ হয়, আপনারা সকলেই জানেন। কিন্তু আজ নিরামিষ খাওয়ার আরও একটি কারণ হচ্ছে আমাদের আজ বহু দিনের অপেক্ষার অবসান, আমাদের রাম মন্দিরে শ্রীরামের মূর্তি প্রতিষ্ঠিত হলো। আর এই শ্রীরামের প্রতিষ্ঠা দিবসে আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমাদের সকল দেশবাসীর কাছে অনুরোধ করেছিল যে আজকের দিনে যেন আমরা সকলেই ভেজ খাবার খাই এবং সন্ধেবেলা একটা ছোট্টখাট্ট দীপাবলি পালন করি। নিজের নিজের ঘরে দু চারটে প্রদীপ জ্বালিয়ে, দিয়া জ্বালিয়ে আজকে যেন আমরা শ্রীরামের ঘরে ফেরার অনুষ্ঠান পালন করি। আর একজন হিন্দু দেশবাসী হয়ে আমি এই অনুরোধ কি করে উপেক্ষা করি বলুন?
একটা খুব সাধারণ ঘরের সাধারণ গৃহবধূ হয়ে হয়তো আমার চিন্তাধারা অনেক উন্নত নয়, তবে এটা ঠিক আমার যেটা মন বলে সেটাই আমি করি, যেটা আমার মন সায় দেয় না আমি সেটা করি না। জানি অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, তাও যেটা আমার মনে হলো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটু টুকটাক ঘর গুছানোর কাজও হয়ে গেল, আমার লাঞ্চও বানানো হয়ে গিয়েছে। এবার শুধু অপেক্ষা আমাদের ঘরের লোকগুলো লাঞ্চ করতে আসার। খুব সিম্পল লাঞ্চই করেছি, দেখতেই পেয়েছেন। আমি হালকা একটু ডাল আর তার সাথে পালং শাক বানিয়েছিলাম, একটু বেগুন ভাজাও বানিয়েছিলাম, কিন্তু সেটা শ্যুট করতে ভুলে গিয়েছি। সব সময় তো সব কিছু ক্যামেরা হাতে নিয়ে করা যায় না, আর বিশেষ করে যেই দিন নাকি হাতে প্রচুর কাজ থাকে অথচ দেরি হয়ে যায় উঠতে বা সময় কম পাই, তখন তো ক্যামেরা অন করতেই ভুলে যাই মাঝে মাঝে। রান্নাঘরে কাজ সেরে এবার যাব সোজা বাথরুমে, স্নান করব। আর তার সাথে দুটো জ্যাকেট ভিজিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, আমার একটা ছেলের আর একটা ওর নিজের। তো সেই জ্যাকেট দুটো হাতে কাচতে হবে, মেশিনের ভেতরে দিলে না জ্যাকেটগুলো ছিঁড়ে যায়। এই করে দুটো জ্যাকেট আমি খারাপ করে ফেলেছি। সবাই চলে এসেছে লাঞ্চ করতে। আর লাঞ্চে আমি আরও একটা জিনিস বানিয়েছিলাম, সেটা হচ্ছে একটু উচ্ছে আর আলু সেদ্ধ, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি আমার বিকেলের ব্লগটুকু আপনাদের সাথে শেয়ার করতে। তো ঠান্ডা বেশ পড়েছে, আমার হাজব্যান্ড বললো একটু চা বানাতে ভালো করে আদা দিয়ে। তো চা আর তার সাথে একটু সেদিনের আনা নিমকি কিছু তুলে রেখেছিলাম, তো নিমকি দিয়ে চা দিয়ে সবাইকে সন্ধেবেলা একটু দিলাম। আসলে সেই দুপুরবেলা লাঞ্চ করার পর অনেকটাই গ্যাপ হয়ে যায় সন্ধে পর্যন্ত, তখন একটু খিদে সবারই পায়। আমি রোজ কিছু না কিছু সন্ধেবেলা বানানোর চেষ্টা করি, সব সময় না বানাতে পারলেও বাইরে থেকে অন্তত কিনে আনা হয় আমাদের। মুড়ি মাখা আর বাইরে থেকে আনলে চপ সিঙ্গারা এগুলো তো আসেই। চাটা খাওয়ার পর আজ আর একদম সময় নষ্ট করব না, চলে যাব ডিনার বানাতে। কারণ একবার যদি আমি ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে যাই তারপর উঠতে ভারী কষ্ট হয়। এটা আমার সমস্যা না, এটা আজকাল সবারই সমস্যা। তো যাই হোক, আজ একটু রাত্রেবেলা ডিনারে ঝামেলাও হবে, কারণ আজ আমি বানাবো একটু মিক্সড ভেজ। আর মিক্সড ভেজ বানাতে একটু সময়ও লাগে, তার সাথে তরি তরকারি কাটাকাটি করতেও অনেকটা সময় লাগে। এদিকে 4-6টা প্রদীপও আমি জ্বালিয়ে দিয়েছি আমার ঘরে, কেন সেটা আগেই আপনাদের বললাম। যাই হোক, এখানে তরি তরকারি কেটে নিয়েছি, একটু বিনস, একটু গাজর, একটু আলু, একটু মটরশুঁটি, একটু ফুলকপি আর একটু পনির। পনিরগুলোকে আমি এরকম একটু কায়দা করে কেটেছি আজকে। আর বিটটাকেও একটু জলে সেদ্ধ করে নিয়েছি, নয় এই বিটের রঙটা না পুরো তরকারিটা নষ্ট করে দেবে, পুরো লাল হয়ে যাবে। আর কিছুটা কাজু বাদামও আমি দিয়েছি, কিশমিশও দিয়েছি, কিন্তু সেটা পরে।
এখন একটু রিফাইন্ড তেলের মধ্যে সাদা জিরে সম্বার দিয়ে, মানে ফোড়ন দিয়ে, আর তারপরে আমি এই সবজিগুলোকে একটু 10 মিনিটের মতো হালকা গ্যাস কম করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে একটুখানি আদা, একটু জিরে, একটু ধনের গুঁড়ো, গরম মশলা, একটু পোস্ত আর বেশ কিছুটা কাজু বাদাম দিয়ে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটাই এই তরকারিটার বেস মশলা। আপনারা চাইলে এর মধ্যে বেশ কিছুটা চারমগজ বাটাও দিতে পারেন, তবে আমি দিইনি, তার একটাই কারণ আমি কাজু বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। ভালো করে মশলাটা কষে গেলে তারপরেই পনিরগুলো দেবেন, নাহলে পনিরগুলো নাড়াতে নাড়াতে ভেঙে যাবে। এই মিক্সড ভেজ প্রিপারেশনে আমি কখনোই হলুদ দিই না, আপনারাও দেবেন না, দেখতে ভালো লাগে না। এটা একটু সাদা সাদা রং হলেই দেখতে বেশি ভালো লাগে। আর নুন চিনি আমি আন্দাজে দিয়েছি, আপনারা যে যেরকম খান সেইভাবেই দেবেন। এই সবজিটা বেশি ঝাল হয় না, তাই আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আমি মিক্সারে যখন মশলা ব্লেন্ড করেছি তার মধ্যে দু চারটে কাঁচা লঙ্কাও ব্লেন্ড করে দিয়েছিলাম। সবশেষে যখন তরকারিটা পুরো কুকড হয়ে যাবে তখন আমি গ্যাস সিম করে একটু ফ্রেশ ক্রিম মিশিয়ে দিয়েছি। ফ্রেশ ক্রিম দিয়ে গ্যাসের ফ্লেম বাড়াবেন না, এতে ক্রিমটা ফেটে যেতে পারে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলের সাথে থাকতে চাইলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।